الرحمن الرحيم. وإن تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا. صدق الله العظيم. আজকের এই নুরানি মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত শেখুল জামিয়া হজরত আল্লাহ শেখ ইয়াহিয়া সাহেব দামাত বরকাতুহুম, মঞ্চে উপবিষ্ট আমাদের আসাম রাজ্যিক জমিয়ত উলামার মাননীয় সভাপতি হজরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের রাজ্যিক জমিয়তের সাধারণ সম্পাদক হজরত মাওলানা হাফিজ বশির আহমদ আল কাসিমি সাহেব, আমাদের অল আসাম তনজিম দিনী মাদারিস বোর্ডের সম্মানিত সাধারণ সম্পাদক হজরত মাওলানা আব্দুল কাদির আল কাসিমি সাহেব, আমাদের এই দারুল উলুম বাঁশকান্দির সুরার সম্মানিত সদস্যবৃন্দ, ওয়াজিবুল এহতারাম আসাতিজা কেরাম, উলামায়ে কেরাম, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত ইসলাম প্রেমী এবং বাঁশকান্দি প্রেমী মুসলমান ভাই সকল আর ফারিগ হোনেওয়ালা বিভিন্ন মাদ্রাসা থেকে আনেওয়ালা আজিজ তলাবা ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা অশেষ মেহেরবানি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা এই দিনী মাদারিসের সিলসিলা আতা ফরমাইছেন। যে দিনী মাদারিসের উদ্দেশ্য কোরআনে করিমর সাইড জায়গার মধ্যে বর্ণনা করা হয়েছে, তিন জায়গার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান ভাষা দিয়ে ফরমাইছেন, আর এক জায়গার মধ্যে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে এই উদ্দেশ্যটারে বয়ান করে দিছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যে দোয়া করলাম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করলা, এ আল্লাহ, আমার উম্মতের মধ্যে থাকিয়া, আওলাদের মধ্যে থাকিয়া এমন এক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেও, যে নবী তার উম্মতের সামনে আপনার কিতাব পড়িয়া শুনাইবা, এই কিতাবর তালিম তাল্লুম শিক্ষা দীক্ষা চলব এবং অন্তরকে পবিত্র করার মেহনত করিয়া যাইবা। আমাদের দিনী মাদারিসের মূল উদ্দেশ্য ও কথা যে শুধু তালিম তাল্লুম নাই, কোরআনে করিম যে উদ্দেশ্য রাখা হয়েছে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দিনের সমুজ হাসিল করার অর্থ যে দিনে ইলমে আর আমলে হলতা মিলিয়া আমরা তজকিয়া নফসের সঙ্গে আমরা এক কওম তৈয়ার হইতাম। আলহামদুলিল্লাহ, বিগত কয়েক দশক দরিয়া শতক দরিয়া আমাদের এই প্রাণপ্রিয় দারুল উলুম বাঁশকান্দি হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার ফসল খাতামুন নবীন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর মেহনতের যে খুলাসা যেটা, এটার একটা নুরানি মাহল আর ঝলক আমরা এখানে আইয়া দারুল উলুম বাঁশকান্দিতে আমরা উত্তর পূর্ব ভারতের সারা মানুষ আইয়া আমরা মুসলমান হলে এক বছর বছরে একবার আইয়া দেখি, আর এখান থেকেও জজবা ইরাদা লইয়া যাই যে যে মিশন লইয়া জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দুনিয়াবাসীরে পয়গাম দিয়া গেছিলা, যে মিশন আমরা আকাবিরিন হযরত হলে চালাইয়া গেছেন, আর আমরা একেবারে নজদিক কুতবুল আলম শেখুল হাদিস হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে মিশন আমরা সামনে দিয়া গেছেন, এটার প্রতিচ্ছবি আর প্রতীক হিসাবে আমাদের এই দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসা আমরা ওখানে লক্ষ্য করিয়া এখানের পয়গাম দে আর এখানের আহ্বান দে আমরা লব্বাইক হইয়া, আর এই মাদারিস দিয়া বৎসরে বৎসরে শত শত ওলামায়ে কেরাম হল আর মুফতিয়ানে কেরাম হলরে যে ফারিগ করিয়া আমরা এলাকা আতরাফের মধ্যে ছাড়িয়া দেওয়া হয়, আমরা তান্তানোর কথা মোতাবেক ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন, আমরা সারা সাধারণ মুসলমান হলে তান্তানোর কথার উপরে লব্বাইক হইয়া আমরা দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করতাম। এই হাসিল করা অনেক সময় অনেকের বুড়া লাগি যায়, খারাপ লাগে। কোরআনে করিম আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে ফরমাইছেন ওয়াইন তুসিবকুম হাসানাতুন তাসুহুম, আমরা এই সুন্দর আর নেক খাত আর এই শুভ মিশনটে দেখিয়া সেওর মাথার কপাল ঘুষ হয়ে যায়। আমরা যদি বুড়াই লাগে তইলে তারার খুশি লাগে, ইলা একগুলো মানুষ সবসময় থাকবা দুনিয়ায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা তালিম দিছেন ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আমরা সবর এবং তাকওয়ার এই পুঞ্জিরে লইয়া যখন আমরা দুনিয়ার ময়দান লামু ইনশাআল্লাহ আজিজ, যে যত দুশ্মনী করে আমাদের কোনো নোকসান পৌঁছাইতে পারত না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গ্যারান্টি দিছেন। আমরা এই আমরা এই প্রাণ প্রিয় এদারা দারুল উলুম বাঁশকান্দির থাকিয়া আমরা এই পয়গাম লইয়া যাইতাম যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাই খেদমতের যে মিশন আছে, আর এই সিলসিলায় আইয়া আমরা কুতবুল আলম হযরত শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহিও যে মিশন আমরা দিয়া গেছেন, এই মিশন অনুযায়ী সবর এবং তাকওয়ার সঙ্গে আমরা জিন্দগি গুজারতাম। এই আহ্বান রাখি আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।